আসসালামু আলাইকুম। সাডেন কল আসলো রাজশাহী থেকে যে আমার পার্সেলটা আসার কথা ছিল সেটা চলে আসছে। রাত বাজে তখন দশটা। গাড়ি নিয়ে বের হতে একটু মন চাচ্ছিল না, তাই দ্রুত চাচাতো ভাইকে নিয়ে বের হয়ে পড়লাম। ভাবছিলাম আমরাই হয়তো লেট করে ফেলেছি, কিন্তু ওইখানে যে যে আরো অনেকক্ষণ অপেক্ষা করতে হবে ধারণা ছিল না, তাই জাস্ট একটু ফোনে কথা বলে আর কি সময়গুলো পার করছিলাম। ডেলিভারিটা কি ছিল থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন হয়তো। আর এদিক দিয়ে রাত এগারোটা বেজে যাচ্ছিল, এখনো পার্সেল হাতে পাইনি। অবশেষে নিশাত ভাইয়ের দেখা। এখন জাস্ট বক্সটা আনবক্স করার পালা আর কি। আপনারা যারা আমার রেগুলার ভিডিওস দেখেন তারা নিশাত আনাম ভাইকে চিনেন। এই যে মাশাআল্লাহ, জি এইটা হচ্ছে একটা র্যাবিট। এটা অনেকে আপনারা লায়ন হেডের সাথে কম্পেয়ার করবেন, কিন্তু অ্যাকচুয়ালি এটা লায়ন হেড না, এটা হচ্ছে exhibition quality premium angorarabbit, তাও আবার চল্লিশ দিন বয়সের। নিশাত আনাম ভাইয়ের কাছে আরো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর র্যাবিট আছে। আমার হেজকটা কিন্তু নিশাত আনাম ভাইয়ের কাছ থেকেই নেওয়া। তো যাই হোক, তাদের কাছ থেকে বিদায় নিচ্ছিলাম, তারপর তাদেরকে বিদায় দিয়ে আমরাও চলে আসলাম। আর এদিক দিয়ে রাস্তা যারাই দেখছিল তারাই ভাবছিল এটা হচ্ছে একটা বিড়াল। আজকে তাহলে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।